Welcome back to Shovon Online English School. বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য উপকরণ সংক্রান্ত যে নির্দেশনা রয়েছে সেটা নিয়ে আমরা মূলত আজকে কাজ করব। এখানে মূলত প্রতিষ্ঠান কি কি উপকরণ দেবে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থীরা কি কি উপকরণ নিয়ে আসবে সেটা আলোচনা করা হবে এবং আরেকটি বিষয় থাকবে কোন বই শিক্ষার্থীরা নিয়ে আসতে পারবে এবং কোন ক্যালেন্ডার কোন বিষয়ের জন্য নিয়ে আসতে হবে। এবং এখান থেকে আরেকটি যে বিষয়টি আপনারা বুঝতে পারবেন সেটি হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু একটা ভালো ধারণা পেয়ে যাবেন কোন বিষয়টি কিরকম মূল্যায়ন হতে যাচ্ছে, মানে কোন বিষয়ের কাজগুলো কিরকম হতে পারে। চলুন আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য, মানে কমন যে বিষয়গুলো আপনাকে সরবরাহ করবে এবং শিক্ষার্থীরা নিয়ে আসবে। প্রথমটি হচ্ছে প্রতিষ্ঠান সরবরাহ করবে যেগুলো, সেগুলো হচ্ছে 16 পৃষ্ঠার খাতা বা উত্তরপত্র যেটাকে আমরা বলে থাকি, শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা যেটাকে আপনারা প্রশ্নপত্র বলতে পারেন আগের ধারণা অনুযায়ী, সাইন পেন দিয়ে দিবে, মার্কার দিবে, স্টেপলার দিবে, A4 সাইজের কাগজ দিবে আপনাদের। আর আরেকটি বিষয় আমি আপনাদের বলে রাখতে চাই, শিক্ষার্থীরা অনেক সময় দেখবেন যে সকল প্রতিষ্ঠানে দেখবেন সাইন পেন মার্কার পর্যাপ্ত নয় বা স্টেপলার পর্যাপ্ত নয়। সেক্ষেত্রে আপনি একটা মার্কার যদি কিনেন সেক্ষেত্রে দেখবেন একটা মার্কার দিয়ে আপনার পুরো মূল্যায়ন উৎসব কিন্তু হয়ে যাচ্ছে, বা দু তিনটা সাইন পেন কিনেন, নিজস্ব রাখলেন এই জিনিসগুলো, আপনাদের কাজগুলো করা সহজ হয়ে যাবে। আপনি আরেকজনের কাছে চাবেন কখন, কারণ প্রতিষ্ঠান থেকে যখন আপনাদের দিবে তখন কিন্তু হচ্ছে চারজন পাঁচজনের যে দল আছে সেই দলে আপনাদের এইগুলো সরবরাহ করা হবে। অতএব কিছু জিনিস যদি আপনি সাথে রাখেন আপনার জন্য খুবই আরামদায়ক হবে বা সহজে আপনি কাজটি করতে পারবেন। এবং শিক্ষার্থীরা যে যে বিষয়গুলো নিয়ে আসবেন সেটি হচ্ছে কলম নিয়ে আসবেন, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। খুবই সহজ এবং খুবই পরিচিত বিষয়গুলো শিক্ষার্থীদের জন্য। চলুন আমরা এ পর্যায়ে দেখে নিই বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, কোন বিষয়ের জন্য কোন জিনিসটি আপনাদের নিয়ে আসতে হচ্ছে। আর এখান থেকে আপনাদের কিছু ধারণা আপনারা পেয়ে যাবেন কিছু কিছু বিষয়ে যে আপনাদের কি কি কাজ দেওয়া হচ্ছে। প্রথমে আমরা বাংলার জন্য পেয়েছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে। অনেকে আপনারা মন্তব্য করেছিলেন আমার ভিডিওতে যে স্যার আমরা বই নিয়ে যাব কিনা, তাহলে কোন ক্লাসের কোন বিষয়ের বই নিয়ে আসা যাবে এবং কারা নিয়ে আসতে পারবে না, এখানে সুনির্দিষ্টভাবে আলোচনা করা আছে। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং বিস্তারিত যে আলোচনাগুলো করছি দেখেন, আপনাদের অনেক কাজে আসবে। গণিত বিষয়ের ক্ষেত্রে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা গণিত পাঠ্য বই সাথে নিয়ে আসতে পারবে। পুরনো ক্যালেন্ডার এর কাগজ নিয়ে আসতে হবে, that means আপনার বাসায় যে পুরনো ক্যালেন্ডার রয়েছে সেই কাগজটা নিয়ে আসতে হবে বা ক্যালেন্ডারটা নিয়ে আসতে হবে, সাথে আঠা নিয়ে আসতে হবে আপনাদের। এখান থেকে আমরা কি নমুনাটা পাচ্ছি খেয়াল করেন, এখান থেকে আমরা এই বিষয়টি কনফার্ম হতে পারছি আপনার পোস্টার প্রেজেন্টেশন থাকবে গণিতের ক্ষেত্রে। তাহলে আপনারা সেইভাবেই প্রস্তুতি নেন। এগুলো নিয়ে আমরা এর আগের ভিডিওতে অনেক আলোচনা করেছি, যারা ওই ক্লাসগুলো দেখেননি আপনারা দেখে নিতে পারেন। আর আরেকটি বিষয়, খুব ভালো প্রিপারেশন নেওয়ার জন্য আমরা গত বছরের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো দেখেন, আরো ভালো ধারণা পেয়ে যাবেন। আমরা বিজ্ঞান বিষয়টা যদি দেখে নেই, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী দুটো বই নিয়ে আসবে, অনুসন্ধানী পাঠ ও অনুশীলনী বই দুটাই নিয়ে আসবেন। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম এবং নবম এই তিন শ্রেণী পাঠ্য বই নিয়ে আসবে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসতে পারবে না। এর পরবর্তীতে আমরা পেয়ে যাচ্ছি ডিজিটাল প্রযুক্তি। এখানে বড় একটা নির্দেশনা রয়েছে, খেয়াল করেন। শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি। যেহেতু আপনাদের কাঁচি সরবরাহ করবে ডিজিটাল প্রযুক্তিতে, তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনাকে কাগজ কাটার কিছু কাজ থাকবে যেগুলো আঠা ব্যবহার করবে। এই আঠাটা কিন্তু প্রতিষ্ঠান সরবরাহ করবে। তার মানে কাগজ কেটে কোনো কিছু ডিজাইন করা বা কোনো ফ্রেমওয়ার্ক তৈরি করা বা মডেল তৈরি করা, এই ধরনের কাজ কিন্তু আপনাদের থাকবে ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে, সেটা ষষ্ঠ এবং সপ্তমে। এরপরে আমরা দেখি অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। এখন এখানে আরেকটা বিষয় আমাদের শেখার আছে, সেটি হচ্ছে যেহেতু ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের কথা বলেছে, তাহলে আপনি এখন খেয়াল করে দেখেন ইন্টারনেট সংযোগ সহ কোন কোন কাজগুলো আপনাদের করতে হতো, সেই ধরনের কাজগুলো একটু রিভিউ করে নেন, দেখবেন আপনার অটোমেটিক ব্রেনে কাজ করবে, যে কাজগুলো আপনারা এর আগে করে আসছেন সেরকমই কাজ দেবে। এবং এরপরে যে বিষয়টি বলছে, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, তার মানে পোস্টার প্রেজেন্টেশন আপনাদের থাকছে ষষ্ঠ শ্রেণীর জন্য। পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। এই বক্সের কাজগুলো কি কি কাজ করতে হয় বক্স দিয়ে, সেটা কিন্তু গত বছরের সামষ্টিক মূল্যায়নে, মানে অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর যে নমুনাগুলো দেওয়া আছে উত্তর সহ, সেগুলো একটু দেখবেন শিক্ষার্থীরা, আপনি অনেক ভালো ধারণা পেয়ে যাবেন কি কি কাজ দেওয়া হয়, অনেক প্রকারের কাজ দেওয়া হয় আপনাদের, সেগুলো কিন্তু আমরা এর আগে বিস্তারিত আলোচনা করেছি। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে, তাহলে বাকি আর কেউ পাঠ্যপুস্তক নিয়ে আসতে পারছে না। এরপরে আমরা স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কে জানব। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক, খেয়াল করেন শিরোনামটা, সরবরাহ করবে। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষুদে ডাক্তার যে বিষয়টা ছিল বা প্রজেক্টটা ছিল, আপনারা যেটা করেছেন গত বছরও ছিল ওই কাজটি, তাহলে ওজন মাপা বা স্বাস্থ্য পরীক্ষা এই ধরনের কিছু একটি কাজ কিন্তু আপনাদের দেওয়া থাকবে। আমি শুধু এই নির্দেশনার পাশাপাশি শুরুতেই বলেছিলাম যে আপনাদের কিন্তু একটি ধারণাও দিয়ে দেব যে কোন ধরনের কাজগুলো কোন বিষয়ে থাকছে। আমরা এখান থেকে কিন্তু কিছুটা হলেও অন্তত 60% ধারণাটা নিতে পারছি। তাহলে স্বাস্থ্য বিষয়ক কাজ আপনাদের থাকবে, শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য বই নিয়ে আসবে, তাহলে বাকি ষষ্ঠ, অষ্টম এবং নবম এরা কিন্তু স্বাস্থ্য সুরক্ষা বই নিয়ে আসতে পারবে না। এরপরে আসছেন ইসলাম শিক্ষার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডার খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। খেয়াল করেন, আমরা এখান থেকে নমুনাটা পেয়ে যাব যে আপনাদের কি কাজটি হচ্ছে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসলো, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডার নিয়ে আসবে। তার পিছনে আপনাকে কোনো কিছু ড্রয়িং করতে হতে পারে, যেহেতু আপনাদের রং পেন্সিল বক্স সরবরাহ করতে হবে। তাহলে শিক্ষার্থীরা ঠিক সেভাবেই মানসিকভাবে আপনারা প্রস্তুতি নেন। এই রং পেন্সিল বক্সের ক্ষেত্রে খেয়াল করবেন, প্রতিষ্ঠানে পর্যাপ্ত থাকবে না, হয়তো কাজ করছে না, একটা বক্স দিয়েছে, একটা রং দিয়েছে, শেষ হয়ে যাচ্ছে। অনেকের আপনাদের নিজস্ব রয়েছে, আমি আপনাদের কেনার জন্য উৎসাহিত করছি না, যা রয়েছে সাথে রাখবেন, তাহলে আপনি আপনার মনের মতো করে সহজে কাজগুলো করতে পারবেন। এর পরবর্তীতে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্মের জন্য যেটা বলা হয়েছে, নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় ও স্থানীয় সংবাদপত্র, তার মানে বিগত এক সপ্তাহের বা 7 দিনের বা 6 দিনের জাতীয় পত্রিকার যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আসতে হবে। প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তাহলে ওই পত্রিকা থেকে আপনাদের কিছু কাজ দেওয়া হবে। এর পরবর্তীতে আমরা সর্বশেষে যেটা পেয়ে যাচ্ছি, শিল্প ও সংস্কৃতি। সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স। তাহলে শিল্প সংস্কৃতিতে এমনিতে আপনাদের ড্রয়িং এর কাজ রয়েছে, তাহলে রং পেন্সিল বক্স আপনারা পেয়ে গেলেন, আঠা পেলেন, কাঁচি থাকবে, that means কাগজ কেটে কোনো নকশা করা কাজ থাকবে, রঙিন কাগজ থাকছে। আপনারা বুঝতেই পারছেন যে রঙিন কাগজ, কাঁচি এবং আঠা, রং পেন্সিল, তাহলে বুঝিয়ে নেন আপনাকে কোন ধরনের নকশা বা মডেল নিয়ে কাজ করতে হচ্ছে। এবং আরেকটি বিষয় খেয়াল করেন, বিভিন্ন আকৃতির শুকনো পাতা। আপনারা এখন খেয়াল করেন শিল্প সংস্কৃতি বইয়ে যে অভিজ্ঞতাগুলো আছে প্রথম দিকের, ওই অভিজ্ঞতাগুলোর মধ্যে কোনটাতে এই ধরনের কাজ রয়েছে যে বিভিন্ন আকৃতির শুকনো পাতা, তাহলে কিন্তু আপনি অনেকটা বুঝে ফেলতে পারবেন আপনাকে কি করতে হবে। আবার একই শ্রেণীতে যে সবগুলো কাজ দিবে তা না, কাউকে হয়তো কাগজ কেটে মডেল তৈরি করা বা পোস্টার প্রেজেন্টেশনের কাজ দিল, আবার কাউকে এই কাজও দিতে পারে পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় 4 থেকে 5টি গামছা, খেয়াল করেন 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবেন। এখন গামছা এবং ওড়না আমরা কখন ব্যবহার করি? আমার কাছে যেটি মনে হচ্ছে, যেহেতু এটি শিল্প ও সংস্কৃতি, গান পরিবেশনা, দলীয় গান, জারি গান বা কোনো নাটকের ছোট্ট একটি অংশ আপনাদের তৈরি করতে বলা হবে এবং সেটি উপস্থাপনা করবেন, এই ধরনের কাজ দেওয়া থাকবে এবং কোন শ্রেণীতে সেটা কিন্তু বলা হয়নি। তাহলে আপনি শুধু এটুকু মাথায় রাখেন যে ড্রয়িং করতে হতে পারে, নকশা বা মডেল করতে হতে পারে, বিভিন্ন আকৃতির শুকনো পাতা দিয়ে ডিজাইন করতে হতে পারে এবং কোনো কিছু উপস্থাপনা করার ক্ষেত্রে গান, কবিতা, আবৃত্তি, জারি গান হতে পারে, যেগুলো আপনাদের সিলেবাসে আছে সেগুলোর মধ্য থেকেই কাজগুলো দেওয়া হবে। এবং ওড়না যেহেতু নিয়ে আসতে বলেছে বা গামছা, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে একটা নাটক মঞ্চস্থ করতেও হতে পারে। আশা রাখি শিক্ষার্থীরা, শিক্ষক মহোদয় এবং অভিভাবকবৃন্দ আপনারা বুঝতে পেরেছেন। অনেকে আপনারা সোশ্যাল মিডিয়া খুব গরম করে ফেলেছেন যে এই নতুন কারিকুলামে কিভাবে মূল্যায়ন হবে, কোনো বিষয়ে কোনো দিক নির্দেশনা নেই। আমার কাছে কিন্তু তেমনটি মনে হয় না। এর আগেও কিন্তু আমরা নমুনা উত্তর নিয়ে আপনাদের ক্লাস দিয়েছি, সেগুলো দেখবেন। এবং আজকের আলোচনাটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনি কিন্তু ক্লিয়ার একটা সুন্দর ধারণা পেয়ে গিয়েছেন কোথায় কিভাবে কাজগুলো করতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। Shovon Online English School-এর সাথে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমাদের আরও দুটো পার্ট রয়েছে এই ভিডিওর, শিক্ষকের কাজ এবং কি কি পদ্ধতিতে মূল্যায়নটি অনুষ্ঠিত হবে সেটিও দেখার আহ্বান থাকলো। Thanks for watching.